এই বছর বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়েছে সিঙ্গেল ইউজ ক্যারি ব্যাগ বর্জন করার থিমকে সামনে রেখে। রাজ্য সরকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ক্যারি ব্যাগ ব্যবহার বন্ধ করতে। সেদিকে লক্ষ্য রেখে আগরতলা 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত বুধবার মহারাজগঞ্জ বাজারে ব্যবসায়ীদের মধ্যে সচেতনতামূলক প্রচার চালান প্লাস্টিকের ক্যারি ব্যাগের কুফলগুলো নিয়ে। পাশাপাশি জনসচেতনতা তৈরি করতে ক্রেতা বিক্রেতাদের হাতে কাপড়ের ব্যাগ তুলে দেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি সাধারণ জনগণের কাছে আহ্বান রাখেন প্লাস্টিকের ক্যারি ব্যাগ বর্জনের। পরিবেশ সুরক্ষার জন্য প্লাস্টিকের ক্যারি ব্যাগের পরিবর্তে প্লাস্টিকের বিকল্প কাপড়ের ব্যাগ ব্যবহার করার পরামর্শ দিলেন তিনি।
কত দিন আমাদের পরিবেশ কী করে সুন্দর রাখা যায় সেই প্রচেষ্টায় আমরা চালিয়ে যাচ্ছি। আমরা এবার প্লাস্টিক নিয়ে উদ্যোগ নিয়েছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী অনেক প্রচেষ্টা চালিয়েছে সুন্দর ত্রিপুরা গড়ার। সেই সুন্দর ত্রিপুরা গড়ার একটা মাহাত্ম্য যে প্লাস্টিক বর্জন করতে হবে। তাই আমি সেদিনও কামানচুমনি সব ব্যবসায়ীবৃন্দকে ডেকে ব্যাগ দিয়েছি। আজকে আমি মহারাজগঞ্জ বাজারে সবজি ব্যবসায়ীদের পাশে এসে ওনাদের সহযোগিতা চাইছি যে আপনারা প্লাস্টিক বর্জন করুন। আপনার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জন্য অনেক প্রচেষ্টা চালাচ্ছে, কত মানে রাত দিন ঘুরে বেড়াচ্ছে চতুর্দিক দিয়ে। তাই আমরা চাই সুন্দর ত্রিপুরা গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন ওদেরকে দিয়েও শুরু করা যাবে। ওরা সহযোগিতা করলে আমরা সত্যি প্লাস্টিক বর্জন করতে পারবো। কারণ মহারাজগঞ্জ বাজার এমন একটা বাজার, যে বাজার দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। তাই আমার সব বাজারের কমিটির সব দাদারা আছে, তাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে প্লাস্টিকটা বর্জন করার আপনাদের সহযোগিতা আমাদের চাই। আমরা পৌর নিগমের পক্ষ থেকে 20 নম্বর ওয়ার্ড থেকে আমি কর্পোরেটর হিসেবে আসছি এবং আমার দাদাদের সহযোগিতা হলে সত্যি প্লাস্টিক বর্জন, কারণ প্লাস্টিক বর্জন না করলে কয়েকদিন আগে ফ্লাড হলো, দেখতে পেলে পুরো ড্রেন ভরে যাচ্ছে প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের ব্যাগ। ওটি তো আর নষ্ট হয় না, কিন্তু কাপড়ের ব্যাগ দুদিন পরে নষ্ট হয়ে যায়। তাই সবার কাছে আমার অনুরোধ থাকবে, সবাই মিলে যদি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই প্লাস্টিক।